গাইবান্ধার সাদুল্লাপুরের দোকানের বাকি টাকা চাওয়ায় ও নতুন করে বাকি না দেওয়ায় স্থানীয় চিহ্নিত এক সন্ত্রাসীর গুলিতে ওই হোটেল মালিকের ছেলে ও এক নারী গুলিবিদ্ধ হয়েছে। দুপুরে উপজেলার নাপিত বাজারে এ ঘটনা ঘটে। ঘটনার পর আহতদের উদ্ধার করে গাইবান্ধা জেনারেল হাসপাতালে ভর্তি করেছে স্বজনরা। গুলিবিদ্ধ যুবক মোহাম্মদ ওয়াসিম মিয়া ও স্থানীয়রা জানান, বুধবার ১৩ আগস্ট দুপুরে প্রতিদিনের মতো নাপিতের বাজারে হোটেল ব্যবসায়ী আবু বক্কর সিদ্দিক ও তার ছেলে ওয়াসিম হোটেলের কাজ করছিলেন। এ সময় একই এলাকার স্থানীয় যুবক গোলাপ মিয়া তার দোকানে খেয়ে চলে যেতে ধরলে পূর্বের বাকি টাকা ও বর্তমান খাবারের টাকা চান দোকান মালিক সিদ্দিক। এ নিয়ে দুই পক্ষের মধ্যে হট্টগোল হলে কিছুক্ষণ পর গোলাপ বাড়ি থেকে পিস্তল এনে অতর্কিত হোটেল মালিককে লক্ষ্য করে পরপর তিনটি গুলি করে। গুলিতে হোটেল মালিকের ছেলে ও ওয়াসিম ও তাদের দ্বন্দ্ব নিরসন করতে গিয়ে গোলাপের ভাবি সেলিনা বেগম গুলিবিদ্ধ হন। এদিকে গুলির শব্দে স্থানীয়রা এগিয়ে এলে পালিয়ে যান গোলাপ। ঘটনার পর আহতদের উদ্ধার করে গাইবান্ধা জেনারেল হাসপাতালে ভর্তি করেছে স্বজনরা। সন্ত্রাসী গোলাপ সাদুল্লাপুর উপজেলার ইদুলপুর ইউনিয়নের দক্ষিণ চকদারিয়া গ্রামের মৃত তয়েজ উদ্দিনের ছেলে। গাইবান্ধা ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও কৃষক লীগের সাধারণ সম্পাদক উম্মে কুলসুম স্মৃতির কথিত ভাগিনা হিসেবে পরিচিত ছিলেন। সে দীর্ঘদিন ধরে বাবা মা মারা যাওয়ার পরে বেপরোয়া জীবনযাপন করতেন। তার বিরুদ্ধে থানায় একাধিক মামলা রয়েছে বলে জানান স্থানীয়রা।